চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো আবারও খুব big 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 update আমার কাছে এসে পৌঁছেছে। তো তোমাদের ফার্স্ট টাইম আমি ভিডিও আপডেট দিতে চলে এসেছি। তো তোমাদের শুধু কি করতে হবে, ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, স্কিপ করলে চলবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু ভিডিওর মধ্যে খবর তোমরা মিস করবে। এবং যারা চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটা ঢং করে বাজিয়ে দাও। তো যাই হোক, আজকে ফার্স্ট আপডেট আছে, প্রত্যেকটা টিমকে নিয়ে, অনেক টিম নিয়েই আপডেট আছে, অনেক প্লেয়ার্স নিয়ে আপডেট আছে। তো খুব বিগ বিগ আপডেট আছে, তো পুরোপুরি ভিডিওটা দেখো। তো ফার্স্ট যেটা বলবো আমি হিতেশ শর্মা। তো হিতেশ শর্মাকে নিয়ে বলবো। তো হিতেশ শর্মা কিন্তু ওড়িশা এফসিতে সই করিয়ে নিল, মানে ওড়িশা এফসি হিতেশ শর্মাকে দিয়ে সই করিয়ে নিল এবং হিতেশ শর্মা ওড়িশা এফসি টিমে যোগ হয়ে গেল। এবং হিতেশ শর্মাকে প্রায় 2.5 বছরের ডেলি ডানে নিল, মানে লোনে নেয়নি, পুরোপুরি নিয়ে নিয়েছে। যেটা খবর পাওয়া যাচ্ছে, অনেকেই বলছিল লোনেতে নেবে হিতেশ শর্মাকে, তো লোনেতে নয়, পুরোপুরি নিয়েছে হিতেশ শর্মাকে একদম 2.5 বছরের জন্যে। সে 2.5 বছরের খেলবে, 1 কোটি কত লক্ষ টাকা দিয়ে হিতেশ শর্মাকে নিয়েছে। তো হিতেশ শর্মা কিন্তু এখন থেকে ওড়িশা এফসি কনফার্ম, ওড়িশা এফসির সঙ্গে যুক্ত হয়ে গেল, ওড়িশা এফসির দলে খেলবে। তো নেক্সট আপডেট যেটা হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোস মানে mohunbagan শিবিরে কিছু খারাপ মানে দুঃসংবাদও হতে পারে, কিছু ভালো সংবাদও হতে পারে। তো mohunbagan শিবিরে যেটা নতুন বিদেশি নিয়ে নিশ্চয়ই আপডেট এসছে, তোমরা নিশ্চয়ই জানো, আমিও দিয়েছি। তো সেই নতুন বিদেশি যদি আসে তো mohunbagan একটা বিদেশিকে রিলিজ করে দেবে, মানে ছেড়ে দেবে। তো যে কোনো একটা বিদেশিকে ছেড়ে দেওয়ার জন্যে আমরা নিশ্চয়ই জানি পেট্টাটসকে ছাড়ছে না, জেসন কামিং সাদিকুকে ছাড়বে না, এবং ব্র্যান্ডন হ্যামিল আর হেক্টর ইউস্তে এদের মধ্যে কোনো কাউকেই ছাড়বে না। যদি ব্র্যান্ডন হ্যামিলকে ছাড়ে তাহলে ব্র্যান্ডন হ্যামিল জায়গায় সেক্ষেত্রে হেক্টর ইউস্তে একা পড়ে যাবে ডিফেন্সে। আর যে কোনো খেলাতে হেক্টর ইউস্তে যদি চোট পায় বা কার্ড দেখে তাহলে আর একজন নেক্সট কোনো বিদেশি ডিফেন্স খেলার নেই সেরকম বিদেশি। তো সেক্ষেত্রে ব্র্যান্ডন হ্যামিলও থাকছে, হেক্টর ইউস্তেও থাকছে, সেক্ষেত্রে একটাই বিদেশি পড়ে থাকছে হুগো বুমোস। তো হুগো বুমোসের জায়গায় খেলায় অনেক প্লেয়ার আছে mohunbagan এ, যেমন আছে অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ এবং হুগো বুমোস নিজে, মানে তিনটে প্লেয়ার আছে অপশান। সেক্ষেত্রে হুগো বুমোস যদি বাদ হয়ে যায় তাহলে mohunbagan শিবিরে mohunbagan ফ্যানেদের জন্য একটু দুঃখেরই সংবাদ হবে। সেক্ষেত্রে সেই জায়গায় অন্য প্লেয়ার বিদেশি নেবে। সেক্ষেত্রে যদি mohunbagan টিমে অন্য বিদেশি আসে তো কে কোন বিদেশি mohunbagan থেকে বাদ যাচ্ছে সে আপডেটও পেয়ে যাব। কিন্তু আমার মনে হচ্ছে যেটুকু সম্ভব কিন্তু হুগো বুমোসকে বাদ দিতে পারে এবং হুগো বুমোস কিন্তু মুম্বাই সিটি এফসি সই করছে, যেটা খবর আসছে যে হুগো বুমোস কিন্তু মুম্বাই সিটি এফসিতে সই করবে এবং মুম্বাই দলে হুগো বুমোসকে কিন্তু টানছে, মানে মুম্বাই কিন্তু এক্সপেক্ট আছে হুগো বুমোসকে নেওয়ার, কারণ ওরা টার্গেট mohunbagan এ হুগো বুমোসকে নেবে যেটুকু খবর আছে। কারণ মুম্বাই দলের এখন খুবই অবস্থা খারাপ, সেক্ষেত্রে হুগো বুমোসকে নেওয়ার টার্গেট আছে। যদি mohunbagan ছেড়ে দেয় নচেত কিন্তু নিতে পারবে না, এবং যদি mohunbagan ছাড়ে হুগো বুমোস কিন্তু মুম্বাই সিটি এফসিতেই সই করাবে।
নেক্সট যে আপডেটটা, বিগ বিগ আপডেট চিঙ্গেল সানাকে নিয়ে। তো চিঙ্গেল সানাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছিল, তার পুরোপুরি ইয়ে হয়ে গেল। তো চিঙ্গেল সানা কিন্তু বেঙ্গালুরু এফসিতে যোগ করে ফেলেছে, যেটা জানা যাচ্ছিল কিন্তু টাকা বা কেসের জন্য আটকে ছিল। সেক্ষেত্রে একটা মিটিং ডাকে, সে মিটিংয়ে কিন্তু চিঙ্গেল সানাকে পুরোপুরি ফ্রি করে দেয়। সেক্ষেত্রে চিঙ্গেল সানা কিন্তু পুরোপুরি বেঙ্গালুরু এফসিতে যোগ দিয়ে দিয়েছে, যেটুকু আপডেট পেয়ে গেছি আমরা, বড় আপডেট, খুব বড় আপডেট। কিন্তু বেঙ্গালুরু এফসিতে চিঙ্গেল সানা যোগ দিল, চিঙ্গেল সানা কিন্তু বেঙ্গালুরু এফসিতে যোগ দিল, সেক্ষেত্রে এখনকার বড় আপডেট। তো যাই হোক, আর একটা আপডেটে আসি আল খ্যাতিকে নিয়ে। তো নিশ্চয়ই জানো তোমরা মুম্বাইয়ের আল খ্যাতি, সে কিন্তু আইএসএল আর খেলছে না, সে কিন্তু তার বাইরে ইউরোপে চলে যাচ্ছে, ইউরোপে ওর দেশে ওখানে খেলবে, কারণ মুম্বাই সিটি এফসি কিন্তু ছাড়ছে আল খ্যাতি। ইতিমধ্যেই খবর এসে গেছে আল খ্যাতি কিন্তু মুম্বাই সিটি এফসি ছেড়ে দিচ্ছে। সেক্ষেত্রে মুম্বাই সিটির সঙ্গে যুক্ত আর থাকছেন না, আর আইএসএলে কোনো টিমেই থাকবেন না, মানে আইএসএল তিনি খেলতে আর চান না, সে ইউরোপে চলে যাবে। সেক্ষেত্রে মুম্বাইয়ের কিন্তু খুবই একটু খারাপ অবস্থা, গ্রেস স্টুয়ার্ট চলে গেছে, আবার আল খ্যাতিও চলে যাচ্ছে। সেক্ষেত্রে মুম্বাইয়েরও চাই নতুন বিদেশি কিছু স্ট্রাইকার ভালো, তারাও হয়তো প্লেয়ার নেওয়ার দিকে এগোচ্ছে, কিন্তু এখন পর্যন্ত মুম্বাই টিমের অবস্থা কিন্তু খুব খারাপ, যেটুকু খবর আছে। তো বড় বড় আপডেট ছিল হিতেশ শর্মাকে নিয়ে। হিতেশ শর্মা ওড়িশা এফসিতে যোগদান করলো। হুগো বুমোসকে নিয়ে আপডেট আছে, mohunbagan এ যদি নতুন বিদেশি আসে কিন্তু হুগো বুমোস বাদ হতে পারে, সেক্ষেত্রে হুগো বুমোস মুম্বাই সিটি এফসিতে চলে যেতে পারে, যেটুকু বড় খবর। এবং চিঙ্গেল সানা কিন্তু বেঙ্গালুরু এফসিতে যোগ করলো, চিঙ্গেল সানা বেঙ্গালুরু এফসিতে যোগ করলো এবং মুম্বাই থেকে ছেড়ে আল খেয়াতি ইউরোপে চলে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরও বিগ বিগ বড় বড় আপডেট যাতে তোমাদের দিতে পারি, আরও ভালোবাসা তোমাদের যাতে পাই, আমি আরও বড় বড় আপডেট তোমাদের নিয়ে আসবো। কিছু যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিও ভিডিওর মধ্যে। তো যাই হোক, ভালো লাগলে like comment share subscribe. Bye, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।